সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি top news twenty ফোরের পর্দায়। শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের বিশেষ বিশেষ সংবাদের শিরোনাম। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করে উদ্বেগ প্রকাশ করেছে বিএনপি। বহিষ্কৃত চিন্ময় কৃষ্ণ দাসের দায় নেবে না ইসকন, সাইফুল হত্যাকাণ্ডের শোক প্রকাশ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির বৈঠকে উদ্বেগ প্রকাশ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে শেখ হাসিনা সরকার পতনের পর সংখ্যালঘুদের নিরাপত্তার দাবিতে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের একটি অংশ টানা আন্দোলনে নেমেছে। এই আন্দোলনের নেতৃত্বে থাকা ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহ মামলায় আটকের পর তার অনুসারীদের বিক্ষোভের মধ্যে চট্টগ্রামে বিএনপি জামাতপন্থী এক আইনজীবী নিহত হন। আর এই ঘটনাকে কেন্দ্র করে দেশে ইসকনের কার্যক্রম নিয়ে নানা আলোচনা সমালোচনা চলছে। মঙ্গলবার সিলেটের এক অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, ইসকনের আন্দোলনে দেশি বিদেশি উস্কানি রয়েছে। যদিও বাংলাদেশের ইসকনের কেন্দ্রীয় নেতৃত্ব দাবি করছেন সংগঠন থেকে বহিষ্কৃত হয়েছেন চিন্ময় কৃষ্ণ দাস। এদিকে বাংলাদেশের চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনায় উদ্বেগ জানিয়ে বিবৃতি প্রকাশ করেছে ভারত। বাংলাদেশের সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনায় উদ্বেগ জানিয়ে বিবৃতি দেওয়াকে ভারতের অনধিকার চর্চা বলে মন্তব্য করছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। বুধবার বিবিসি বাংলার সঙ্গে কথা বলে মন্তব্য করেন। বাংলাদেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করছেন তিনি। ষড়যন্ত্রের অংশ হিসাবে সাম্প্রতিক দাঙ্গা বাঁধানোর চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি। অন্যদিকে গণ অভ্যুত্থানকে ব্যর্থ করার যে কোনো প্রচেষ্টাকে প্রতিহত করা হবে বলে জানিয়েছেন ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ। এর প্রেক্ষিতে বাংলাদেশের বিভিন্ন ইসলামী সংগঠনের পক্ষ থেকে ইসকনকে নিষিদ্ধের দাবি জানানো হয়েছে। এতক্ষণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।